ওর খুব আগ্রহ ছবির নায়ক হবে, তো একটু দেখেন তো। তো দাদু খুব মনোযোগ দিয়ে অনেকক্ষণ দেখলো ছবিগুলো, দেখে বললো, অশোক ও তো নায়ক টায়ক হতে পারবে না, অন্য কোনো কিছু হইতে বলো, ভিলেন টিলেন হইতে বলো। তার মুখ থেকে এই কথা শুনলাম, কষ্ট পেলেও ভাবলাম ওইটাই মনে হয় আমার জায়গা হতে পারে। না, মিশা ভাই তো সত্যিকারই, মিশা ভাই কিন্তু যে নতুন মুখের সন্ধানে যখন উনি 86-এ সিলেক্ট হলেন, যে বছর আপনার অমিত ভাই, তারপরে খালেদ মাহমুদ ভাই সহ অনেকেই, তখন কিন্তু মিশা ভাই নায়ক হিসেবে সিলেক্ট হয়েছিলেন এফডিসির নতুন মুখের সন্ধানে।
চিন্তা ভাবনা ছিল যে নায়ক হিসেবে হ্যাঁ। মান্না ভাই। আচ্ছা।
এবং যার পরবর্তীতে তিনি প্রথম ছবিতে নায়ক হলেন সম্ভবত চেতনা, আমার যতটুকু মনে পড়ে ছোটকু আহমেদ সাহেবের, উনি নায়ক হিসেবে সিলেক্টেড।
হ্যাঁ।
কিন্তু আমি তো নতুন মুখে কখনো আসিনি, আমি মানে যা সরাসরি আসা আমার নায়ক হতেই আসা, কিন্তু খলনায়ক হওয়ার কারণ হচ্ছে আমার বাসাটা পুরান ঢাকার ওয়ারিতে, ওইখানে থাকতেন একজন তখনকার সময় খুব নাম করা পুরনো 70s 80s খুব নাম করা পরিচালক অশোক ঘোষ সাহেব। আমার বাবার সাথে ওনার রিলেশন ছিলেন, পরিচয় ছিল। তো ওই সূত্র ধরে তার সাথে আমার বেশ আড্ডা মারা হতো, কথা বলা হতো এবং চলচ্চিত্রের প্রতি আগ্রহের কথা বলা হতো তাকে। তো তিনি আমাকে একবার বললেন, তুমি এক কাজ করো, কিছু ফটোশ্যুট করো, কিছু ছবি দেখি কেমন হয়। তো তখন আমাদের বর্তমানে প্রয়াত সাংবাদিক আমার শ্রদ্ধেয় আওলাদ ভাই ছায়াছন্দ পত্রিকায় ছিলেন, উনি আমার কিছু ছবি শ্যুট করলেন, আমাকে দিলেন এবং সেই ছবি নিয়ে আমি অশোকদা সহকারে এহতেশাম দাদুর অফিসে গেলাম। তো অশোকদা বলল যে, ভাই আমার এই খুব কাছের, আমার এলাকার বাসা, পাশের বাসা, ওর খুব আগ্রহ ছবির নায়ক হবে, তো একটু দেখেন তো। তো দাদু খুব মনোযোগ দিয়ে অনেকক্ষণ দেখলো ছবিগুলো, দেখে বললো, অশোক ও তো নায়ক টায়ক হতে পারবে না, অন্য কোনো কিছু হইতে বলো, ভিলেন টিলেন হইতে বলো। তো যখন এহতেশাম দাদুর মতো অত বড় একটা মানুষ, তার মুখ থেকে কথা শুনলাম, কষ্ট পেলেও ভাবলাম ওইটাই মনে হয় আমার জায়গা হতে পারে। তারপরে মঞ্চ নাটকে কাজ করার সূত্র ধরে পরিচয় হয় নাদিম মাহমুদ সাহেবের সাথে। তখন ওনার একটি ছবি নির্মাণ করতে যাচ্ছিলেন, সেটার নাম হচ্ছে মাতৃভূমি। সেই ছবিতে ভিলেনও না হিরোও না, একটা পজিটিভ জার্নালিস্টের ক্যারেক্টার, যে একটু গোয়েন্দা টাইপের থাকে, অপরাধমূলক কর্মকাণ্ডগুলো ইনভেস্টিগেশন করে এবং সেগুলো রিপোর্ট করে। এরকম একটা রিপোর্ট করতে যে সে ভিলেনদের হাতে ধরা পড়ে এবং তার জিহ্বাটা কেটে দেওয়া হয়। তারপরে পুরো ছবিতে বোবা ক্যারেক্টার করি। ওইটা হলো প্রথম ছবি আমার মাতৃভূমি। এর পরবর্তী ছবিতেই নাদিম ভাই আমাকে স্ট্রেট ওই ইয়াং ভিলেন, তখন একটা প্রথা খুব চালু ছিল, শুরু করলাম।
হুম।
আর এই পর্যন্ত আজকে।
সত্যি।
হ্যাঁ, মানে সদ্য মান্না ভাই আমাদের, ওনার সাথে আমার কাজগুলো মানুষ হয়তো একটু নিত ভালোভাবে। পরবর্তী সাকিব খান সাহেব, আমি আসলে না সবার সাথেই কাজ করেছি মোটামুটি, মানে যারা বাংলাদেশের সবার কাছে পরিচিত নায়ক, সানি ভাই, শাকিল ভাই, মান্না ভাই, সাকিব খান, আমিন ভাই, অমিত ভাই, আলেকজান্ডার বো, রুবেল ভাই, কাঞ্চন ভাই, সবার সাথে আমার কাজ করা হয়েছে। ইভেন আমি রাজ্জাক সাহেব পরিচালনার কাজ করেছি, কাঞ্চন ভাইয়ের পরিচালনারও কাজ করেছি, সবার সাথে, রিয়াজ সাহেবের সাথে কাজ করে, ফেরদৌস সাথে অসংখ্য ছবিতে কাজ করেছি। কাজ সবার সাথে আমি করেছি। আমার হাইটের কোনো প্রবলেম মানে তাদের সাথে অ্যাডজাস্ট করতে হয়নি, বা এটা উপর আল্লাহর রহমত। কারণ আমি তো মনে করি যে বাংলাদেশের চলচ্চিত্রে আমার হাইটটা আসলে একটা ডিস্টার্বিং হাইট, because এটা মানে স্বাভাবিক না, অনেকের চেয়ে অনেক বেশি।
হিরোদের সঙ্গে ফাইট করতে গেলেও আসলে
তো এরকম একটা আগলি হাইট, আমি আগলি হাইটই বলি, নিয়ে আমি এতদিন পথ চলতে পারলাম, 30 বছর প্রায় আমার হতে চলেছে। ওইটার এক একটা জিনিস মনে আছে, মানে ওখানে কিছু কিছু কথা আমার মুখে ডায়ালগ বলা ছিল যেগুলো মমতাজ আপা শুনলে হয়তো মাইন্ড করতেন তখন অন the স্পটে। তো ডাইরেক্টর আমরা বললো, শানু তুমি তো শব্দ ছাড়া অ্যাক্টিং করতে পারবা তাই না? আমি যে পারি তো। তো বলছি যে যখন কম্পোজিট শট থাকবে বা কম্বাইন্ড শট থাকবে তখন তুমি খালি ই করে দেবে। তো ওইভাবে ওই করে কাজ করছিলাম, এটা মনে আছে আমার। ওটা ওই ছবির গল্পের, আমি জানি না, ডিরেক্টর সাহেব যিনি আমাদের উত্তম আকাশ সাহেব ছিলেন, উনি আমাকে বললেন ওই ছবির গল্পের অনেক অংশই মমতাজ আপার ওই কি বলে জীবনী থেকে নেওয়া।
জীবনী থেকে নেওয়া।
সো অনেক সত্য কথা হয়তো তার তখন ভালো নাও লাগতে পারতো, যে কারণে আমাকে ওই সাইলেন্ট অ্যাক্টিং করতে হয়েছে, পরে ডাবিং করে সেটার।
আচ্ছা।
তারপরে পরে কখনো যদি দেখো দূর থেকে এই যে ভিলেন, এই যে ভিলেন করতো আমাকে, তো মনে আছে আর কি।